গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। চলে আসলাম বন্ধুরা নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখো কি রান্না করছি, চিলি চিকেন আর ফ্রাইড রাইস। তাই ভাবলাম তোমাদের সাথে এটা একটু শেয়ার করি, দেখতে থাকো কীভাবে বানাচ্ছি। এই দেখো বন্ধুরা, চলে আসলাম একটা নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে। আজকে বানাবো হচ্ছে চিলি চিকেন। দেখো চিলি চিকেনের পকোড়িটা কী কী দিয়ে মাখাই দেখতে থাকো। তো প্রথমে নিয়ে নিচ্ছি চিকেন, তার মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, এই কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তারপর বন্ধুরা যে গোলমরিচের গুঁড়ো, একটু হলুদ দিলাম অল্প করে, হলুদ ছাড়া খায় না তো তাই হলুদ না দিলেও চলতো। আর দেবো লবণ, আর বন্ধুরা লাল লঙ্কার গুঁড়ো, একটু রসুন দিলাম, একটু রসুন কুচি দিয়ে দিলাম, আর একটা ডিম ভেঙে দেবো, আর একটা ডিম ভেঙে দেবো, যেটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এ দেখো বন্ধু, একটু ভিনিগার দেবো। ভিনিগার যদি না থাকে পাতি লেবুর রসও দিতে পারে, একই কাজ দেবে। ভিনিগার দিয়ে দিলাম। ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিই, তারপর পকোড়িটা ভাজবো, দেখতে থাকো। বন্ধুরা এ দেখো পকোড়িগুলো ভাজা গেছে, এইভাবে সব কটা পকোড়ি ভেজে নেবো। হয়ে গেছে পকোড়িগুলো ভাজা, তুলে নিলাম। এই দেখো তুলে নিলাম।
বন্ধুরা পকোড়িগুলো হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখান থেকে ভাজছি আর আমার ছেলে নিয়ে গিয়ে খাচ্ছে। এই চিলি চিকেন বানালে এই হয় বুঝলে, পকোড়ি ভাজতে ভাজতে অর্ধেক শেষ। তোমাদের কি তাই হয় বন্ধুরা জানাবে তো। দেখো কতগুলো ভেজেছি, দেখো খেতে খেতেই শেষ। মানে কটা সামনে রাখতে হবে, নাহলে কী দিয়ে চিলি চিকেন করবো। চিলি চিকেন বানাবো অবশ্যই চিলি সস বন্ধু, চিলি সস, ঠিক আছে। তারপর হচ্ছে টমেটো সস, আর সোয়া সস। একটু টমেটো সস দিই, টমেটো সসটা একটু মনে হচ্ছে কম হবে, ব্যাস এবার ঠিক আছে। এই দেখো বন্ধুরা, একটা সস বানিয়ে রেখে দিলাম। থাক। লাল ক্যাপসিকাম পাইনি, টমেটোগুলো বড় বড় করে কেটে নিয়েছি। এই সবুজ ক্যাপসিকাম, এই দেখো। আর হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজগুলো কীভাবে কেটেছি দেখো, বড় বড় করে চার ফালি করে একটা পেঁয়াজকে তার পাপড়িগুলোকে খুলে খুলে নিয়েছি দেখো, ঠিক আছে। চলো এবার রান্না করি। আর নিচে রসুন কুচি, কোচানো রসুন। বন্ধুরা যে পকোড়িটা ভেজেছি, তেল আছে, তেলটা এর মধ্যে দিয়ে দেবো, এই তেলটাই দিয়ে দেবো, নষ্ট করবো না। চিকেন ভাজা তেল তো দিয়ে দেবো। চলো তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো ক্যাপসিকামটা। খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে বন্ধু। আগে রসুনটা দিয়ে দেবো। এবার রসুনটা ভাজা, দিয়ে দেবো ক্যাপসিকামটা। এগুলো কড়া করে ভাজবো না, শুধু একটু আধ মিনিটের মধ্যে একটু নাড়িয়ে নেবো। এবার দিয়ে দেবো পেঁয়াজগুলো বন্ধু, পেঁয়াজ।
হয়ে গেছে ক্যাপসিকাম আর পেঁয়াজটা ভাজা, দিয়ে দেবো এবার টমেটোটা। যে সসটা একটু নুন দিয়ে দেবো আগে, সরি আগে একটু নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম একটু, কাঁচা লঙ্কার চিলি সস দেবো তো বেশি দিলাম না, অল্প দিলাম। এবার বন্ধুরা যে সসটা বানিয়ে রেখেছি এই সসটা দিয়ে একটু কষাবো। এবার বন্ধুরা একটু কর্নফ্লাওয়ার দিয়ে একটু জলে গুলে নেবো। হ্যাঁ দেখো একটু কর্নফ্লাওয়ার দিলাম, এই কর্নফ্লাওয়ার দিয়ে বাটিটাতে একটু জল দিয়ে গুলবো, 1.5 চামচ মতো দিলাম, যেটা জল দিয়ে গুলে নেবো। হয়ে গেছে বন্ধুরা, এবার দিয়ে দেবো জল, ঠিক আছে, রেখে দেই, হোক এটা হতে থাক। এই দেখো বন্ধুরা ঝোলটা ফুটে উঠেছে, এবার পকোড়িগুলো দিয়ে দেবো, ঠিক আছে। আর সাথে যে কর্নফ্লাওয়ারগুলো রেখেছি সেই জলটাও দিয়ে দেবো। দেখো বন্ধুরা কর্নফ্লাওয়ার জলটা গুলে রেখেছি সেটাও দিয়ে দিলাম। এবারে নেড়ে দিয়ে আবার ঢেকে দেবো। সাথে কটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, এই যে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। এবার বন্ধুরা দিয়ে দেবো একটু চিনি, বুঝেছো? চিনিটা আগে দেয়নি কেন, যদি এগুলো না গলে এখন সব মাংস টাংস সব হয়ে গেছে, নামানোর আগে একটু চিনি দিয়ে দিলাম।
হয়ে গেছে। এখন স্প্রিং অনিয়ন থাকলে দিতাম, কিন্তু স্প্রিং অনিয়ন নেই, এখন এটাই দিয়ে হয়ে গেছে, নামিয়ে নেবো। তাহলে বন্ধুরা চিলি চিকেনটা হয়ে গেছে, নামাই। এই দেখো দেখেছো চিলি চিকেন আছে, কেমন হয়েছে বলবো, হ্যাঁ দেখে বলবো কেমন হয়েছে দেখতে। চলো তাহলে টেবিলে নিয়ে যাই। এই দেখো বন্ধুরা আজকে খাবার মেনু দেখো। এই দেখো ফ্রাইড রাইসটা দেখেছো কী সুন্দর ভারীর সাথে মিশিয়েছি, মিশে গেছে। ফ্রাইড রাইস, চিলি চিকেন আর হচ্ছে চাটনি, ঠিক আছে। চলো তাহলে বন্ধুরা খেয়ে নেই, কেমন হয়েছে বলবো, হ্যাঁ। এবার বন্ধুরা খাবার বেড়ে নিয়েছি, তারপর সবার খাবার বেড়ে নিয়েছি, ঠিক আছে। ওটা ফ্রাইড রাইস, চিলি চিকেন, এখানে স্যালাড, এখানে চাটনি, ঠিক আছে। ছেলে অনেক দিন ধরে বলছে মা চিলি চিকেন খাবো, চিলি চিকেন খাবো, তাই যেটা করে দিলাম। কেমন হয়েছে বন্ধুরা দেখতে বলবো, হ্যাঁ খেতে কেমন হয়েছে এখনও খাইনি আমি, একটু টেস্ট করেছি, আমার মুখে ভালোই লেগেছে। এবার আমার বাড়ির লোকের মুখে দেখি কেমন লাগে। ফ্রাইড রাইস আর চিলি চিকেন দুটো কোনটা ভালো?
দুটোই ভালো হয়েছে।
বন্ধুরা সত্যিই ভালো হয়েছে, আমি তো আগেই টেস্ট করেছি। আমি যেভাবে করে যাবো করে খেয়ে দেখো, একদম নর্মাল, ঘরে যা আছে ব্যাস তাই দিয়ে করে দেবে। চলো বন্ধুরা তাহলে খেয়ে নেই, তার ভিডিওটা এখানেই শেষ করছি, ঠিক আছে। দেখাবে অন্য একটা নতুন কোনো ভিডিওতে।
সবসময়।
অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, আর পাশে থাকবে। আর দেখাবে অন্য নতুন কোনো একটা ভিডিওতে। তোমরা ভালো থাকবে, অবশ্যই পজিটিভ থাকবে। চলো বাই বাই।